রেলের রাস্তা ঘিরতে এসে ফিরে যেতে হলো রেল আধিকারিকদের। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের তারকনগর হল্ট স্টেশনে। গতকাল গভীর রাতে রাস্তা আটকাতে এসে গ্রামবাসীদের বাধায় ফিরে যেতে হয় রেল কর্তৃপক্ষকে। জানা গিয়েছে, রানাঘাট গেদে লাইনের তারকনগর হল্ট একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এই স্টেশনের সামনে দিয়ে রেল লাইনের ওপর দিয়ে যাতায়াতের জন্য এটিই একমাত্র রাস্তা। এই রাস্তাটা বন্ধ হলে তারকনগর গ্রামবাসীদের হয়রানির শিকার হতে হবে। পাশাপাশি কৃষ্ণগঞ্জ ও হাঁসখালি ব্লকের হাজার হাজার মানুষের যাতায়াতের রাস্তা, এমনকি স্কুল কলেজের যাতায়াতের এটি গুরুত্বপূর্ণ রাস্তা। এমনকি যানবাহন চলাচল করে এই রেল লাইনের ওপর দিয়েই, কারণ দুই পাড়ের মধ্যে যাতায়াতের একমাত্র রাস্তা এটি। এর আগেও এই রাস্তাটি আটকানোর জন্য রেল কর্তৃপক্ষ বারবার চেষ্টা করেছিলেন। গ্রামবাসীদের চাপে পড়ে পিছু হটতে হয় রেল কর্তৃপক্ষকে। সূত্রের খবর, দুর্ঘটনা যাতে না হয় সেজন্য গ্রামবাসীরা নিজেরা অস্থায়ী বাঁশের গেট তৈরি করেন। গ্রামবাসীদের উদ্যোগেই চলছে রেল গেটের তদারকির কাজ। গতকাল রাত্রিবেলায় হঠাৎই রেল কর্তৃপক্ষ দল বল নিয়ে এসে গেট ঘেরার চেষ্টা করলে গ্রামবাসীদের বাধার সম্মুখীন হতে হয়। শেষ পর্যন্ত গ্রামবাসীদের চাপে পড়ে ফিরে যেতে হয় রেল কর্তৃপক্ষকে। নদিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমাদের অনেক অসুবিধা হবে, তার কারণ আমাদের এই ছেলে মেয়ে এদিকে মহারানী স্কুল আছে, যমুনা সুন্দরী স্কুল আছে, ওদের স্কুলে যাতায়াতের অসুবিধা হবে। তারপরে বিভিন্ন ধরনের গাড়ি যাতায়াত করে, তাদের অসুবিধা হবে। আমাদের হয়তো দেখা গেল কোনো গর্ভবতী মা হসপিটালে যাবে, তখন গেটটা বন্ধ থাকলে হসপিটালে যেতে পারবে না, পথে হয়তো অসুবিধা হবে। বিভিন্ন ধরনের অসুবিধা আমাদের এই রেলগেট বন্ধ হলে হবে।
আপনারা কি চান?
আমরা চাই যাতে এই রেলগেটটা হোক, বন্ধ না হয়ে।
অসুবিধা আগে যেমন এরকম লোক স্কুল কলেজের ছাত্ররা যাতায়াত করতো এবং হসপিটালে যাতায়াত করতো, তারা তখন গেট ছিল না, দুর্ঘটনা ঘটতো মাঝে মাঝে। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, বাজার কমিটির পক্ষ থেকে যে অস্থায়ী রেল গেট আমরা তৈরি করেছি বা পরিচালনা করাচ্ছি, করছে তাদের, তারপরের থেকে আর এখানে কোনো অ্যাক্সিডেন্ট ঘটেনি। অতএব আমাদের এই রেল ঘিরলে আমাদের আপত্তি নেই, কিন্তু বিকল্প রাস্তাটা আমাদের তৈরি করে দিতে হবে। এই জনগণের সুবিধার জন্য বিকল্প রাস্তা তৈরি না করলে আমাদের যান থাকতেও আমরা এই গেট বন্ধ হতে দেব না।
ঘটনা শুধু গতকাল রাত্রেই নয়, রেল মাঝে মাঝেই আমাদের তারকনগরের যে মেন লাইফ লাইন আমরা বলি, সেই রাস্তাটা রেল মাঝে মাঝেই ঘিরতে আসে। ঠিক একই রকমভাবে গতকাল রাত্রেও রেলের তরফ থেকে আমাদের এই রাস্তা ঘেরার জন্য এসেছিলেন। আমরা তারকনগরের যারা কিছু মানুষ রাত্রের সেই রেল ঘেরানোটাকে আমরা আটকে দিয়েছি।
আপনাদের আটকে দেওয়ার কারণটা কি?
আটকে দেওয়ার কারণ হচ্ছে আমাদের তারকনগরের এই রাস্তাটা হচ্ছে একদম লাইফ লাইন বলা যেতে পারে। মানে এপাশের মানুষের পুরো প্রশাসনিক কার্যকলাপ সব এপাশে। আপনি পঞ্চায়েত থেকে শুরু করে থানা, সেই সঙ্গে হচ্ছে আপনার বিডিও অফিস, সমস্তটাই এই পাশে। ঠিক একই রকমভাবে এই পাশের মানুষের, ও পাশে হসপিটালও রয়েছে, এ পাশের মানুষের হাই স্কুলের যে প্রয়োজন সেটাই এই পাশে। সুতরাং আমাদের এই রাস্তাটা হচ্ছে তারকনগর সুকান্ত পল্লীর একটা লাইফ লাইন। তাই আমরা এটা কোনো রকমভাবেই এটা বন্ধ করতে দেবো না।